উড্ডয়নের পরপরই 242 যাত্রী নিয়ে বিধ্বস্ত এয়ার ইন্ডিয়ার বিমান, আহমেদাবাদে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। ভারতের গুজরাটের আহমেদাবাদে আজ বৃহস্পতিবার দুপুরে ভয়াবহ এক বিমান দুর্ঘটনা ঘটেছে। উড্ডয়নের কিছুক্ষণ পরই লন্ডনগামী এয়ার ইন্ডিয়ান একটি ফ্লাইট ALA71 বিধ্বস্ত হয় মেঘানীনগর এলাকায়। বিমানটিতে 242 জন যাত্রী ছিলেন বলে জানিয়েছেন ভারতের বার্তা সংস্থা ANI এবং গুজরাট পুলিশ কন্ট্রোল রুম। দুর্ঘটনার পরপরই বিমানটিতে আগুন ধরে যায় এবং আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে কালো ধোঁয়া। স্থানীয় টিভি চ্যানেলগুলোতে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, বিমানবন্দরের পাশ থেকে ধোঁয়ার বিশাল কুণ্ডলী উঠছে। দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। এখনো পর্যন্ত হতাহতের সঠিক সংখ্যা জানা যায়নি, তবে স্থানীয়দের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। অনেকে আহতদের হাসপাতালে নিতে দেখেছেন বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এদিকে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী ও পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলে সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন। এবার ইন্ডিয়ার পক্ষ থেকেও তদন্ত ও সর্বশেষ আপডেট শিগগিরই জানানো হবে বলে জানানো হয়েছে।